Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে দশটা পনেরো বাজে এখন। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম বন্ধুরা। আশা করি আজকে ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদেরকেও অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকল সকালবেলা উঠে সব বাসি কাজ সেরে রোজকারের মতন চান পুজো টুজো সব হয়ে গেছে। তা যাই হোক, চাও হয়ে গেছে আমার। আর আজকে রান্না বান্না নেই, কালকে তো রান্না করেছি সেগুলোই রয়েছে, কেন আগামীকাল আবার শনিবার, ওই জন্য ওই দিয়েই আজকে হয়ে যাবে যা আছে। তা চলো, চা হয়ে গেছে, দেখাই। দেখো চা, আর এই যে ক্রিম পাউরুটি, এর ভেতরে অল্প অল্প ক্রিম আছে। আজকে মেশিনে বসবো ওই মাল নিয়ে, মাল তো হাতই দিইনি, ওরকম পড়ে রয়েছে। তা দেখি চাটা খেয়ে নিই, রান্না বান্না তো নেই, এই ঘরটা আমার গোছানো হয়নি, ঘরটা গুছিয়ে বসবো মেশিনে। চলো, আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়ে রেখে এসেছি। চা খেয়ে ও ডিম সিদ্ধটা খাবে, কেন ও আবার বেরোবে। চলো সারাদিনের ব্লগটা দেখো, পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই সকালে চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা হয়েছে। এই দেখো মেশিনে বসেছি, আমি একটু আগেই মেশিনে বসেছি। আজকে সকালের দিকে বসতেই পারিনি। তারপরে মালটা বের করলাম প্যাকেট থেকে, ভাগ করলাম, তারপরে মানে সাইজগুলো আলাদা আলাদা করলাম, তারপরে যে পট্টি কাটলাম, এই পট্টি কাটতে অনেকটা সময় লাগে। আর তারপরে আমি ভাতটাও রান্না করে নিলাম, ভাত হয়ে গেছে। তাই চলো এইবারে আমি এই যে মেশিনে একটু আগে বসেছি, এই দেখো করছিলাম। তা চলো কাজ করি, আর তোমাদের দাদাভাই আসবে সেই তিনটে সাড়ে তিনটে, তারপরে খাওয়া দাওয়া করব। আর আজকে তো রান্না বান্না করিনি, তোমাদেরকে তো বললাম, শুধু ভাত করে নিয়েছি উচ্ছে সেদ্ধ দিয়ে। উচ্ছে সেদ্ধটা আমার থাকবেই ভাতে। তাহলে চলো কাজ করি, পরে কথা হচ্ছে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসছে, এখন পৌনে চারটে বাজে। তাও চান টান হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। চলো, আর তোমাদের দেখালাম না কি দিয়ে খাবো, কেন কালকের রান্নাই সেটা তো তোমরা দেখেছো, আর শুধু ভাত করেছি তোমাদেরকে বললাম। তাহলে চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, সেই দুপুরে খাওয়া দাওয়া করবো বললাম তোমাদেরকে, তোমাদের দাদাভাই এসে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। তা খেয়ে দিয়ে বাসন ধুয়ে একটুখানি রেস্ট নিয়েছি, তারপরে ঘরটার ঝাড় দিয়ে আবার চান করলাম। বন্ধুরা এই দুদিন ধরে যা গরম পড়েছে না, আর পারা যাচ্ছে না। তা যাই হোক, সমস্ত কাজটা সেরে চান করে একদম সন্ধে দিয়ে চা বানিয়ে নিয়ে বসেছি। চলো তোমাদের দেখাই। চা সাথে আছে বিস্কুট, চা বিস্কুট খাওয়া হবে। এক বোতল ঠান্ডা জল নিয়ে বসেছি, এই দেখো এত গরম পড়েছে। তা বন্ধুরা চলো চাটা খাই, খেয়ে দে তারপরে মেশিনে বসবো, পরে কথা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা তখন তো চা খেয়ে মেশিনে বসে পড়েছি। তাই এই একটু আগে মেশিন থেকে উঠেছি, এই নটা কুড়ি নাগাদ উঠেছি। উঠে দেখো এখানে আমি আলু ভাজা করেছি, এই দেখো আলু ভাজা করেছি, এই যে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা ভাজা, এই দেখো এই যে লঙ্কা ভাজা। কেন বলো তো, পান ভাত রয়েছে অনেকটা, এই যে দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো অনেকটা ভাত রয়েছে, জল ঢেলে রেখেছি, পান্তা ভাত খাবো। আর এই দেখো পেঁয়াজ আর লঙ্কা ভাজা, আর এই যে আলু ভাজাটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তোমরা তো দেখলে রাতে ডিনারে আজকে পান্তা ভাত খাওয়াবে, আলু ভাজা, লঙ্কা ভাজা, পেঁয়াজ দিয়ে। তা যাই হোক, তা চলো, আর আজকে তো মানে রাতের ডিনারটা আজকে জমে যাবে, একদম গরমও পড়েছে খুব, পান্তা ভাতটা খুবই ভালো লাগবে খেতে। তা বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।